স্যার আপনি চশমাটা লাগান না, কাম করেন এটা। আপনি কি লেগে আমার ব্যথা দিচ্ছেন কোন? ব্যথা দিচ্ছেন কি লেগে কোন? কি লেগে ব্যথা দিচ্ছেন কোন? কি লেগে ব্যথা দিচ্ছেন কোন? আপনি হ্যাঁ, আপনি আমার ব্যথা দিচ্ছেন কি লেগে? আপনি আমার কি লেগে ব্যথা দিচ্ছেন কোন? কি লেগে ব্যথা দিচ্ছেন আপনি আমার কোন? কই আপনি মিটার কই? আহেন, আপনার আজকে আমি খেলা দেখাই দিই। আহেন, আপনি করছেন কি কোন দি? আপনি কেমনে রয়েছেন কোন? হ্যাঁ, কিছু কিছু ভালোবাসা দূরে থেকেও ভালোবাসা ভালো থাকা কি যায়? শিওর? ওকে, কারণ এই চশমা পইরা কোনটা দিন আর কোনটা রাত আমি কইতেই পারিনি। ব্যাপারটা বুঝতে পারছেন তো দাদু? ঘাবড়াইলে চলবে না, বুঝতে পারছেন? হ্যাঁ, এই কি মোর মাথার পানি। আহ বুঝবে কেডা? জলিল কাকু। ওই বেড়া আগে বেড়া পাম্পে তেল ল, তেল ল, তেল ল, এনে থাইস না, তেল ল। কার্বুরেটর ভার্সন, হ্যাঁ কার্বুরেটর ভার্সন 21-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার স্পেশাল এডিশন। আর প্রাইস থাকবে মাত্র 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা Gixxer carburettor version special edition. আসতে আছে তুফান, চলিতেছে তুফান, দেখতে আছেন তুফান। হবাই জিপিএক্স ডেমন তুফান, একেবারে গর্জিয়াস, একদম হট লুক, একেবারে সুপার ফ্রেশ। যদি আপনারা এই জিপিএক্স ডেমনটা নিতে চান, নিতে পারবেন ফারুক মোটরস থেকে অনলি ওয়ান মাত্র 2,80,000 টাকা GPX Demon. Yes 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 yes, GPX Demon মাত্র 2,80,000 টাকায়। কি দেখতে এসেছেন? জিপিএক্স ডেমন? না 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 না, জিপিএক্স ডেমন দেখতেছেন আপনারা, আপনারা অন্য কিছু দেখতে এসেছেন, আবারও দেখবেন আপনারা আর একটা নতুন কিছু। এই যে আসিতেছে, আসিতেছে আবারও বাংলার গাড়ি। এটা কি গাড়ি? মহিলা আক্তার পুরুষ। এই গাড়ির নাম রাখা হয়েছে মহিলা আক্তার পুরুষ। দুই দুইটা, এক সাইড কালা তো আর এক সাইড সাদা। এখন বলেন এটা কি নাম নির্ধারিত করা যায়? তা যাই হোক, 2,80,000, 2,70,000, 2,80,000, 2,70,000। জিপিএক্স ডেমন, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস। দেখিতেছেন আজকের বাইকটা জিক্সার নেকেড ভার্সন, কার্বুরেটর না ভাই, ইয়েস ভাই, এটা ভাই 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, জিক্সার নেকেড ভার্সন এফআই, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। আর প্রাইস থাকবে মাত্র বরাবর 2 লাখ টাকা। Yes, FI Gixxer naked version মাত্র 2 লক্ষ টাকায়। আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। তোমার মূল্যায়নটা আমি কারো বুঝাইতে পারি নাই, আমার মনে বড় ব্যথনা না, বেদনা, বেদনা না, বেদনা, ভুলে গেছি গিয়া, কি করবো আর, কি চশমা লাগাইলাম আমি বুঝতে গিয়েছি না কিছু, এটাও কোনো কথা। এখন এত আলো কে? ব্যাপারটা গেট কোন দেখছি অন্ধকার অন্ধকার ভাব, এখন দিয়ে এত আলো। এবারা এই তোরা দেহটা কি, এ তোরা করতে আছো কি? আরে সুবহানাল্লাহ, ক্যামেরা ডাইনে একটা বামে একটা, সুবহানাল্লাহ, করতে আছো নাকি তোরা? আহারে আল্লাহ, ওরে ইন্দোনেশিয়ান ভার্সন, 42 সিরিয়াল, 22-এর মডেল, 2 বছরের কাগজ। আলহামদুলিল্লাহ, দেখতেই আছেন বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর যারা বিফোর নিতে চান ইন্দোনেশিয়ান ভার্সন, একেবারে পানির দামে দিয়ে দিলাম মাত্র 4,20,000 টাকায়। হয় 4,20,000 টাকায় R1 V4 Indonesian version, 22-এর model, 2 বছরের কাগজ। যারা নিতে চান ইনশাল্লাহ চাইলে নিতে পারবেন ফারুক মোটরস। আমি চিন্তা করে দেখলাম যে একটা WGB addition, একটা WGB edition Indonesian version ABS, 42 serial, 2022-এর model, 23-এর registration, মনে হয় 22-এর রেজিস্ট্রেশন। তাই এই যে ইন্দোনেশিয়ান WGB addition 22-এর model ABS, আমি 5 লাখ টাকা দাম দিয়েছি, বরাবর 5 লাখ টাকায় দাম দিয়েছি। আমি বুঝতেছি না ব্যাপারটা, আমার ঘাবড়াইতেছে খালি আমার চিন্তাটা যে 5 লাখ টাকা একটা ইন্দোনেশিয়ান এবিএস বাইক, এই বাইকটা বুঝতে আছে না দুঃখটা। আয় হায়, যে বাইকটার প্রাইস মার্কেটে 6,70,000 টাকা, সে বাইকটা দিচ্ছে আমরা 5 লাখ টাকা। আবার রেজিস্ট্রেশন করতে গেলে যে আরো যে প্রায় 12-13 হাজার টাকা। আয় হায়, সেই বাইকটাতে প্রায় ডোনেশন গুনতে এসে 2 বছরের মাথায় 2 লাখ টাকার কাছাকাছি। আর সেই বাইকটা মূল্যায়ন বুঝতেছে না, বুঝবে যে বোঝা সে ঠিকই বুঝবে। মাত্র 5 লাখ টাকার WGB addition ABS Faruk Motors নিতে পারবো। কি করতেছি তোমরা কইতারো না? শরীর দিয়া তেল তেল বাই করতেছি, শরীর দিয়া তেল বাই করতেছি। হ্যাঁ, এটা উড়াইও না তোমরা, ক্যামেরা উড়াইও না, আল্লাহ রাস্তায় এটা উড়াইও না। এটা কোনো কথা কইলে কি দেখতেছেন এটা আপনারা? আসলে কেনই যে গরমের সিজনে আমরা ফ্যান কিনি না, কেনই যে শীতের ভিতরে আমরা কম্বল কিনি না, কি লেগেছে কিনি না এত নিজেও বুঝি না। যাক, আমার বোঝা দরকার নাই। বিষয় হলো 60 সিরিয়ালের ইন্দোনেশিয়ান R1M WGB addition, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে কম গাড়িটা নতুনের মতন, মাত্র 4,60,000 টাকা। নন এবিএস মাত্র 4,60,000 টাকা, WGB addition, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। যারা নিতে মন চায় ইনশাল্লাহ চাইলে ফারুক মোটরস থেকে আমরা নিতে পারবেন। এর পরে কি জানি কইলো, ওই কি লাভা লাভা নাকি ইষ্টি লাভা লাভা কোনটা কইছে। এইবার আপনাদের স্বপ্ন পূরণ বেরিয়ে গেছে, এইবার আপনাদের স্বপ্ন পূরণ যে হবে এইটাই বেরিয়ে গেল গা। R1 BS7, R1 BS7, one test, showroom paper, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। আর প্রাইস শুনলে তো আপনারা অবাক, জি আপনারা অবাক হয়ে যাবেন যে 4.5 লক্ষ টাকায় R1 BS7, হ্যাঁ 4,80,000 টাকা না, হ্যাঁ মাত্র 4,80,000 টাকা R1 BS7। হ্যাঁ R1 BS7 মাত্র 4,80,000 টাকা, ইন্ডিয়ান ভার্সন, ডয়েচে LABS, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চান নিতে পারবেন মাত্র 4,80,000 টাকা R1 BS7 Indian version. লঞ্চটা ব্রেক করলো কিতে, এটার নাম্বার করি R1 BS7। কি কমরে ভাই, একটু দাম দুম ছেড়ে দিব, 5,10,000 টাকা R1 BS7, পুরো দাম ছেড়ে দিলাম 5,10,000 টাকা R1 BS7, যা দাম ছেড়ে দিলাম 5,10,000 টাকায় R1 BS7 7 R1 BS7 condition 8,000 kilometre চলা।
8,000 কিলোমিটার চলো, মাত্র 5,10,000 টাকা R1 BS7। ওকে, আরে ভাই আসলে মালটু, বাস্তবতায় মালটু, আলহামদুলিল্লাহ বাস্তবতায় মালটু R1 BS7। বিশ্বাস করবেন কিনা যায় না, আলহামদুলিল্লাহ মোটামুটি একেবারে বাইকটা ফ্রেশ কন্ডিশন। যারা এই যে R1 BS7 এই বাইকটা নিতে চান, আলহামদুলিল্লাহ চাইলে আপনারা এই বাইকটা ফারুক মোটরসে নিতে পারবেন মাত্র বরাবর 5,10,000 টাকায়। 5,10,000 টাকায় R1 BS7 যারা নিতে চান অবশ্যই অবশ্যই ফারুক মোটরসে নিতে পারবেন। একেবারে পুরাই মাখুম, দেখে যান বাচ্চা নেবেন, দেখে বাচ্চা নেবেন। এই পাশে আসেন, আপনারা হলুদ কালারটি দেখান, কত সুন্দর সুন্দর কালার। আহা কি মজা রে ভাই, মজাই মজা। 3,65,000, 2,90,000, 3,65,000, 3,60,000, 3,65,000, 3,65,000, 1,50,000। মজাই মজা, মজাই মজা। আরে ভাই পুরাই মজা মজা, একেবারে যা লাগে অবশ্যই অবশ্যই প্রিয় অর্থনৈতিক দামে ফারুক মোটরসে নিতে পারবেন। R15 version 3 Indonesian version, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি কালারটা যদি একবার A to Z সুন্দর করে ক্যামেরাটা ভালো করে দেখাইতে পারেন, এই গাড়িটা মনে হয় মার্কেট পাইয়া ঠাস করে লইয়ে যাবে মাত্র 3,65,000 টাকায়। ইন্দোনেশিয়ান ভার্সন 5,25,000 টাকার বাইকটা মাত্র কত? 5 লাখ কত? আরে 4,65,000, 3,65,000 টাকায়, 3,65,000 টাকায়। এই বাপ পরেলা পরেলা বাপ পরেলা গাড়ি আগে দেখাবে না। এই যে 2019-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3 Indonesian version, আর প্রাইস থাকবে মাত্র 2,90,000 টাকায়। হয় রে ভাই, 2,90,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3। এরপরে R15 version 3 one test showroom paper, 2021-এর model, 22-এ showroom থেকে নামছে। আর এই R15 Indonesian ভার্সনের প্রাইস থাকবে মাত্র 3,65,000 টাকা। হয় দাদু, 3,65,000 টাকা। R15 version 3 Indonesian Movistar 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা। না, 3,55,000 টাকায়, মাত্র 3,55,000 টাকায় দিয়ে দিলাম। এরপরে হচ্ছে R15 version 3 Indian version, পুরাই সুপার, একেবারে হট লুক বাইকটা দেখলে খালি চালাইতেই মন চায়, এত সুন্দর বাইকের বাইক। 2021-এর মডেল, 22-এর registration, Indian version, dual channel ABS, blue colour, price থাকবে মাত্র 3,65,000 টাকায়। আইসা গেল রাজকুমার Yamaha MT15, Yamaha MT15 Indonesian version, version 2, 2022-এর model, 2 বছরের কাগজ, 4 লাখ 20 নিয়ে, 4 লাখ নিয়ে, 3 লাখ 90 নিয়ে, মাত্র 3,70,000 টাকা Yamaha MT15 version 2। আচ্ছা, এরপর আছে KTM Duke, KTM Duke, KTM Duke 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,50,000 টাকা। হয় 1,50,000 টাকা KTM Duke। চশমা লাগাও না স্যার। R15 Indonesian version Monster one test showroom paper, হ্যাঁ, মাত্র 3,60,000 টাকায়। জি স্যার, মাত্র 3,60,000 টাকা ইন্দোনেশিয়ান R15 monster, 21-এর মডেল, 2 বছর, সরি, ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র 3,60,000 টাকা। R15 version 3 2018 model, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 3,20,000 টাকা। ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র 3,20,000 টাকা। R15 version 3 Indonesian version, R15 version 3 BS6 2022-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ পুরাই মাথা নষ্ট হট লুক বাইক। প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা, 3,80,000 টাকা R15 version 3। R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, price হলো মাত্র 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা, 3,70,000 টাকা, 3,80,000 টাকা R15 version 3। কার কোনটা লাগবে খালি নিয়ে যান। R15 version 3, R15 version 3, R15 version 3 3,45,000 টাকা, 21-এর model, Indian version, thunder grey colour, মাত্র 3,45,000 টাকা। R15 version 3 মাত্র 3,45,000 টাকা, 21-এর মডেল, ইন্ডিয়ান ভার্সন। তা ইন্দোনেশিয়ান R15 version 3 আলহামদুলিল্লাহ সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। যারা Indonesian black diamond R15 version 3 নিতে চান ইনশাআল্লাহ চাইলে নিতে পারবেন ফারুক মোটরস থেকে। আরে সুবহানাল্লাহ, আসলে কয়টা GSXR? আরে এখন ঘরে আতালে আছে কয়টা? দাম তো সারছে যে এত GSXR আসলে আর আছে মাত্র 6টা। আরে সুবহানাল্লাহ, ব্যস্ত ব্যস্ত আমার শেষ করে লাইছে। তোর যা আরো বছর লেগে অফার দিয়ে দিই। 3,25,000, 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 3,25,000। ABS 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 21 21 21 21 21 21, 2 বছর 2 বছর 2 বছর 2 বছর 2 বছর 2 বছর। 21 21 যে কইছি সেটা হলো মডেল ইয়ার, আর 2 বছর 2 বছর যে কইছি এটা হলো কাগজের মেয়াদ করা ছিল। কথা বলছেন তো যাই হোক, GSXR এই প্রাইসটি বললাম, যদি আপনাদের GSXR এই প্রাইস আপনাদের পছন্দ হয় ইনশাআল্লাহ চলে আসবেন ফারুক মোটরসে। আমি তোমার কি সাধে ভালোবাসি? আমি তোমার সাধে ভালোবাসি না, আমি ভালোবাসি তোমার গুণে। হ, আমি যে তোমারে ভালোবাসি সেটা হলো তোমার গুণে। এখন তুমি বলতে পারো আমার ভিতরে এমন কি গুণ আছে, তোমার গুণটা যদি আমার দেখাইতে হয় সেক্ষেত্রে আমার তোমাকে ভালো করে একটা জায়গায় নিয়ে দেখাইতে হবে। তোমার ভালোবাসা আমি এত মুগ্ধ হয়েছি যে আমি তোমারে এক কথাই বলতে পারি না, না বলা সম্ভব না, বলতে পারবো না। যতদিন আমি এই ব্যবসায় আছি আমি তোমাকে ভালোবাসা যাবো যাবো যাবো, এত কোনো সন্দেহ নাই। ইন্দোনেশিয়ান R15 নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, কারণ বাইকটা 2021-এর মডেল, 58 সিরিয়াল, 11,000 কিলোমিটার রান করা, একবারে always super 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 fresh. ভাই বাইক না, এটা একটা বাইক না, আসলে এটা একটা আমার স্বপ্ন, এটা একটা আমার ভালোবাসা। I love you ton ton গো সোনা, I love you ton ton. কে তুমি? তুমি আমার ভাই, তুমি আমার ইয়ার। তুমি জানো না এই বাইকটার জন্য আমার জীবনটা।
কাটার একটা চশমা।
এটা কাটা চশমা, চশমা লাগাও না, क्या बात है।
কি কাঠের।
কালা কাঠের চশমা।
কালাকারের চশমা। আমার ভাই বলছে I am কারে চশমা কি লাগাইছি, কারে চশমা লাগাইছি। তুমি আমার প্রেমিকাটাকে কেমন দেখতেছো বলো তো? একে ভালোবাসা যায়? ভালোবাসা কি? কিছু কিছু ভালোবাসা দূরে থেকেও ভালোবাসা ভালো থাকা কি যায়? শিওর?
রাইট।
ওকে, এই সুন্দর এত সুন্দর ব্ল্যাক ডায়মন্ড R1M BS7 2 বছরের কাগজ, 23-এর মডেল, মাত্র 4,90,000 টাকায়। আয় হায়, কি কয়, এইটার একটা বাইক 4,90,000 টাকা, এমন একটা সুন্দরের দাম দিলাম 4,90,000 টাকা, নিউ কন্ডিশনের বাইক। তুমি অনেক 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 সুইট, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুইট, একেবারে ফ্রেশ কন্ডিশন, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R15 version 3, price থাকবে মাত্র বরাবর কত? বরাবর 4,90,000 টাকায়। হ্যাঁ, 4,90,000 টাকা। N160 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ একেবারে super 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 fresh condition. আর প্রাইস থাকবে N160 মাত্র 2,35,000 টাকা, 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা। কি স্যার আপনি চশমাটা লাগান না আমার মতন, কেমন লাগে? লাগাবেন না? এটা আপনি কাম করলেন, কাম করলেন, এটা আপনি একটা কন দেই, আপনি কি লেগে আমার ব্যথা দিচ্ছেন কন? ব্যথা দিচ্ছেন কি লেগে কন? কি লেগে ব্যথা দিচ্ছেন কন? কি লেগে ব্যথা দিচ্ছেন কন? হ্যাঁ, আপনি আমার ব্যথা দিচ্ছেন কি লেগে? আইনে পেশান, এই পেশান, আপনি আমার কি লেগে ব্যথা দিচ্ছেন কন? কি লেগে ব্যথা দিচ্ছেন আপনি আমার কন? কি লেগে ব্যথা দিচ্ছেন আপনি আমার কন? আপনি কি করছেন কন দি? কই আপনি মিটার কই? আহেন আপনার আজকে আমি খেলা দেখাই দি। আহেন, আপনি করছেন কি কন দি? আপনি কি করছেন এটি? আপনি কেমনে এটি রয়েছেন কন? হ্যাঁ, আপনি কি করছেন কি এটি? আপনি কি করছেন কন দি আমারে? এই দিয়ে গাড়ি বেচবো, বেচা কিনা করবে, হ্যাঁ? সম্ভব কন দেই? আপনি এরকম থাকেন, আবার আপনি কি করছেন এখানে? আপনি কন একেবারে সুপার লাগতেছে। আপনার প্রাইস এখন কত তুমি বলেন? এখন হেডলাইটটা খালি এখানে এলেই তো হয়ে যায়। হ্যাঁ, হায় রে আল্লাহ রে আল্লাহ, সিরিয়াল তো 39 সিরিয়াল, ডাবল ডিস্ক জিক্সার। হ্যাঁ, এখানে আবার কি? আপনি কি আছেন এখানে? কি আপনার সমস্যা কি দেখি? এখানে কি আপনার কি আছে দেখি দি? আপনি এরকম করলেন কি লেগিয়া? আপনি এরকম করলেন কেন? মাত্র 2,40,000 টাকা NSX, মাত্র 2,40,000 টাকায় 2000 কত মডেল কন? মাত্র 2,40,000 টাকায় NSX one showroom paper 24-এর মডেল, মাত্র 2,40,000 টাকায় NSX R15 version 3 40 serial, Uttara BATN number, 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,45,000 টাকায় নেন। 3,40,000 টাকা দিয়ে যান, 3,40,000 টাকা দিয়ে R15 version 3। আর এখন পর্যন্ত যারা ফারুক মোটরস এর ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।